ব্রাজিল কিংবা আর্জেন্টিনা, যেই দলকেই সাপোর্ট করো না কেন, সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। শাহিদ আপু তো ব্রাজিলকে সাপোর্ট করে, আইমান সাদিক ভাইয়াও ব্রাজিলকে সাপোর্ট করে, বাট ব্রাজিল হেরে গেলে কি তারা তোমাদের মতো কান্নাকাটি করে?
শায়েক, আপনার গোলামের ভূত, ফাটকা বান্দির ভূত আপনি। তোরে তোরে ভাই, তোর আমার দেখলে কেন জানি ফেসবুকটা আমার মাথাটা নষ্ট হয়ে যায় ভাই।
ব্রাজিল ট্রফি পাক আর না পাক, আইমান সাদিক ভাইয়া কিন্তু ঠিকই ব্রিটিশের রানী এলিজাবেথের হাত থেকে ট্রফি পেয়েছে, মেডেল পেয়েছে।
একটা মজমা বসাই যেতে।
শেখ, আর জীবনে গেলাম না, আমার একটা দোয়া করেছেন, আমি আপনার পায়ের দুলা লই পুরো ঢাকা শহরটা বোতলের পিঠে লইলো গুরুম সাহেব।
সো নিজেকেও এরকম ভ্যালুয়েবল করে গড়ে তোলো, ব্র্যান্ডে পরিণত করো, যাতে করে তুমি কোন দলকে সাপোর্ট করলে সে জিতলো না হারলো এটা কোনো ম্যাটার করে না করে, মানুষ তোমাকে জাস্ট তোমার কারণেই রেসপেক্ট করে।